আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সবাই ভালো আছো। আচ্ছা দেখো, তোদেরকে একটা HW দিছিলাম, মনে আছে? এই 11 নম্বর ম্যাথটা, 11 নম্বর ম্যাথ 1.1 class six বই। সো এইটা এই চ্যাপ্টারের বা এই 1.3 এর খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। ওকে, সো এই ম্যাথটা চলো একটু দেখি। অনেকে পারো নাই, সো আমি করায় দিই আজকে। আগে প্রশ্নটা একবার পড়ি। দেখো প্রশ্নে কি বলছে, 5 অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে 16, 24, 30 ও 36 দিয়ে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 10 হবে। তাহলে এখানে অনেকগুলা তথ্য দেওয়া, অনেকগুলা কথা বলা, তো আমরা এটা করতে পারবো ইনশাল্লাহ। চলো করে দেখি। গত ক্লাসে যখন 10 করানো হয়েছিল ওই সময় অনেকগুলো টিপস লিখছিলাম এবং কার্যকারণ ব্যাখ্যা করছিলাম। সো একটু এখানে টিপসটা আবার একটু মনে করো, দেখো কি আছে। যদি প্রশ্নের ভিতরে আমরা অঙ্ক বিশিষ্ট শব্দটা পাই তাহলে আমরা লসাগু নির্ণয় করব। সো দেখো আমরা এখানে অঙ্ক শব্দটা পাইছি, তাহলে আমাদের কাজ শেষ। তাহলে আমি আগে প্রথম বুঝছি, প্রথম কাজ করতে হবে এই এদের লসাগু বের করতে হবে। ওকে, এলসিএম, এদের এলসিএমটা আমাকে বের করে ফেলতে হবে। কিচ্ছু না বুঝলেও এইটুকু দিয়ে শুরু করতে হবে, আমি বুঝে গেছি। এবং এটা লিখলেও কিন্তু মার্ক দিবে কিছু না কিছু। তো দ্বিতীয় আমাদের কি কাজ করতে হয় সেটাও আমাদের মনে আছে, যে যেই বৃহত্তম বা ক্ষুদ্রতম সংখ্যা চাবে ওইটাকে এই লসাগু দিয়ে ভাগ করব। যেরকম এর আগের দিন মনে আছে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এটাকে আমরা ওই এলসিএম দিয়ে ভাগ করছিলাম, মানে লসাগু দিয়ে ভাগ করছিলাম গত ক্লাসে। আর এই ক্লাসে আমরা যেটা করব, দেখো কি বলছে, 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা। তাহলে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা কি? 9 9 9 9 9। এইটাকে আমরা এখানে যে এলসিএম, এই 16, 24, 30, 36-এর যে এলসিএম হবে, লসাগু হবে, ওটাতে ভাগ করব। তাহলে দ্বিতীয় স্টেপ আমাদের বোঝা শেষ। এই দুইটা স্টেপ দুইজনের জন্যই, 10-এর এবং 11-এর জন্য সেম। এরপরের স্টেপ হচ্ছে প্রশ্ন দিয়ে ক্ষুদ্রতম চাই, যেরকম গত প্রশ্নে দেখো 10 নম্বর কোশ্চেনটায় ক্ষুদ্রতম চাইছিল না। তো ক্ষুদ্রতম চাইলে 1000 হচ্ছে 4 অঙ্কের সবচেয়ে ক্ষুদ্রতম, এর নিচে তো আর যাওয়ার সুযোগ নেই। এর নিচে গেলে কত হবে? এর আগে সংখ্যাটা কত? 9 9 9, তাই না? তো বিয়োগ করার সুযোগ নেই, এখানে আমাকে যোগ করতে হয়। প্রশ্নে ক্ষুদ্রতম সংখ্যা চাইলে আমাদেরকে হচ্ছে যোগ করতে হয়, কারণ হচ্ছে ওরা যেই তম সংখ্যা চায় ওটা স্যাটিসফাই করে না, বুঝছো? যদি হচ্ছে <clears throat> আচ্ছা এখন তাহলে যোগ করব, কি যোগ করব? ভাজক মাইনাস ভাগশেষ। এই যে এটা ভাগ করে আমরা একটা ভাজক পাইছি, এই যে মানে এলসিএম একটা লসাগু পাইছি, ওখান থেকে আমি ভাগশেষ বিয়োগ করছি, ওটাকে যোগ করছিলাম। আর আমরা যদি হচ্ছে প্রশ্নে বৃহত্তম সংখ্যা চাই, বৃহত্তম সংখ্যা চাইলে কি করব?
বৃহত্তম চাইলে তো আর যোগ করার সুযোগ নেই, তখন আমাকে করতে হবে বিয়োগ। কি বিয়োগ করব? ওই যে বৃহত্তম সংখ্যা চাইছে, ধরো এখানে বৃহত্তম সংখ্যা কত আসছে 9 9 9 9 9, ওইখান থেকে হচ্ছে আমরা এই ভাগ, এটাকে ভাগ করলে যে ভাগশেষ পাবো এটা বিয়োগ করব। বোঝা গেছে? সো এটা হচ্ছে বেসিক টিপস। এটা 11 নম্বরে হচ্ছে আমাদের বৃহত্তম চাইছে। তাহলে তোমরা একটা কাজ করো, আগে হচ্ছে এগুলা লিখে ফেলো, বুঝছো? এই যে টিপসগুলা লিখছি এই টিপসগুলো আগে লিখে ফেলো। এখানে ভিডিওটা দরকার পড়লে পজ করো, পজ করে খাতায় লিখে ফেলো। আচ্ছা, আমি এখন ব্যাখ্যা করা শুরু করি। সো প্রথম তাহলে আমাকে কি কাজ করতে হবে আমি বুঝে গেছি। এই 16 24 শুরু করি। উত্তর 16 24 30 36 এর লসাগু নির্ণয় করতে হবে। আশা করি তোমরা সবাই লসাগু নির্ণয় করতে পারো। সো এটা আর করতেছি না, অনেকবার করা হয়েছে। এটা লসাগুর ভ্যালু হবে হচ্ছে 720, ঠিক আছে? এটা লসাগুর ভ্যালু হচ্ছে 720। আর সো এটা তোমরা বাসায় করে ফেলো, এটা দেখাবা পরীক্ষা এক্সামে বের করে দেখাবা। ওকে, তাহলে আমি প্রথম কাজ শেষ। তাহলে প্রথম স্টেপ কি ছিল আমার? লসাগু নির্ণয় করা শেষ। দ্বিতীয় স্টেপ কি? তাহলে প্রথম স্টেপ লসাগু নির্ণয় করি। তাহলে এরপর দ্বিতীয় 2 নম্বর স্টেপ হচ্ছে বৃহত্তম বা ক্ষুদ্রতম যে সংখ্যায় চাইছে সেটাকে এলসিএম দিয়ে ভাগ করব। তাহলে এখানে কি চাইছে দেখো, 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা না, তাহলে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা কি হবে 5। এখানে হচ্ছে আমরা লিখি স্টেপ 1 স্টেপ 2, ওকে এইভাবে লিখি। এই স্টেপ 1 2 এগুলো পরীক্ষায় লিখতে হবে না, তোমাদের বোঝানোর জন্য শুধু বলতেছি। তাহলে এখানে লিখতে হবে যে 5 অঙ্কের ক্ষুদ্র, এখানে বৃহত্তম সংখ্যা হলো 720, সরি কি বলতেছি, 5টা 9। আচ্ছা, এরপর আমাকে তাহলে কি করতে হবে, এটাকে এই এলসিএম দিয়ে ভাগ করতে হবে। এটা তোমরা ভাগ করে দেখবা কত আসে। আচ্ছা, আমি ভাগ যদি করি এখানে 720 একবার যাবে, তাহলে এখান থেকে বেঁচে থাকবে 27 9 9, তারপর এখানে আসবে, তাহলে এটা একবার গেছে, এরপর এটা কত হবে 6 3 9 9, এটা আমার হচ্ছে তিনবার গেছে, 5 7। তো আমার ভাগ করা হয়ে গেছে। এখন তাহলে আমাদের স্টেপ নাম্বার 2 শেষ, যে লসাগু দিয়ে ভাগ করবো। এরপর স্টেপ 3, তৃতীয় স্টেপে আমাদের ম্যাথ হয়ে যাবে। স্টেপ 3, স্টেপ 3-তে কি করতে হবে বলতো? বৃহত্তম যে সংখ্যা চাইছে, ওই বৃহত্তম সংখ্যা চাইলে বৃহত্তম সংখ্যার সাথে ভাগশেষ বিয়োগ করব। সুতরাং এই কই গেল, একটু অপেক্ষা করো। তাহলে আমাকে এখন যেটা করতে হবে, এখানেই আমাদের ভ্যালু চলে আসবে। তাহলে 5 অঙ্কের আমরা হচ্ছে 9 9 9 পাইছি, এটার সাথে কি বিয়োগ করব? ভাগশেষ। তাহলে এটার সাথে ভাগশেষ যদি বিয়োগ করি 3 9, তাহলে সেখানে ভ্যালু আসবে হচ্ছে আমাদের 9, এটা ভ্যালু আসবে, তাই না? আমি কিন্তু তোমাদেরকে জাস্ট স্টেপ বুঝাচ্ছি যে কিভাবে হয়, একদম সুন্দর করে গুছায় বইয়ে লেখা আছে, গাইডে লেখা আছে, অথবা আমি দিয়েও দিব, কিন্তু তুমি জাস্ট স্টেপগুলা বোঝো। তাহলে এই যে আমরা যে সংখ্যা পাইলাম, এই যে 9 9 3 6 0, এই সংখ্যাটাই হচ্ছে, এই সংখ্যাটার বিশেষত্ব কি তাহলে? এই সংখ্যাটার বিশেষত্ব হচ্ছে এই সংখ্যাটাকে 16, 24, 30, 36 প্রত্যেকটা দিয়ে ভাগ করা যায়, ঠিক আছে? এই সংখ্যাটাকে তুমি যদি হচ্ছে এখন 3 6 0, এটাকে যদি তুমি হচ্ছে 16 দিয়ে ভাগ করো, এটা পিওরলি ভাগ হবে। এটাকে যদি তুমি আমাদের অন্য যে সংখ্যাগুলো ছিল 24 দিয়ে ভাগ করো, তাহলেও পিওরলি ভাগ হবে।
এটাকে যদি তুমি 24 না লিখে 30 দিয়ে ভাগ করো তাহলে ওটা ভাগ হবে, 36 দিয়ে ভাগ করলেও ভাগ হবে। বোঝা গেছে? সো এটা হচ্ছে আমাদের নির্ণেয় সংখ্যাটা। কিন্তু কোশ্চেনে দেখো একটা টুইস্ট আছে। টুইস্ট কি? ভাগশেষের কথা বলছে না? তো যেহেতু ভাগশেষ থাকলে আমাদের কি করতে হবে, আমরা এর আগে পড়ছি, ভাগশেষ থাকলে এটার সাথে যোগ করতে হবে। তাহলে আমরা এখানে স্টেপে লিখতে পারি সংখ্যাটি কে 30, প্রথমে কি ছিল 16, 24, 30, 36 দিয়ে ভাগ করা যায়। মানে ভাগ করা যায় এর মানে কি, ভাগ করলে ভাগশেষ শূন্য হয়। এই কথাটা কি বুঝছো কিনা? তো আমরা এখানে এখন পর্যন্ত যা যা করছি ফার্স্ট রিমাইন্ড করি। আমরা প্রথমে দেখছি ম্যাথের ভিতর অঙ্ক শব্দটা আছে, অঙ্ক শব্দটা যেহেতু আছে তো আমরা লসাগু বের করছি, এটা ছিল প্রথম লসাগু নির্ণয় করা। দ্বিতীয় আমরা স্টেপে কি গেছি, যে বৃহত্তম বা ক্ষুদ্রতম সংখ্যা ছিল সেটাকে লসাগু দিয়ে ভাগ করছিলাম। তো আমাদের বৃহত্তম সংখ্যা ছিল এই যে এটা, এটাকে আমি লসাগু দিয়ে ভাগ করছি, ভাগ করলে আমি একটা ভাগশেষ পাইছি, এই যে ভাগশেষ। সো ভাগশেষ যখন পাইছি তারপর আমাদের কাজ কি ছিল, তারপর আমাদের কাজ ছিল হচ্ছে এই যে 11 নম্বর বৃহত্তম সংখ্যা চাইলে আমাদের বৃহত্তম যে সংখ্যাটা আমরা বাই করছি বৃহত্তম, ওইখান থেকে ভাগশেষ বিয়োগ করব। তা আমাদের বৃহত্তম সংখ্যা কত ছিল 99999, সেখান থেকে ভাগশেষ মানে এই যে 639 ভাগ বিয়োগ করছি, বিয়োগ করলে আমরা এই যে এই সংখ্যাটা পাইছি। সো তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার হয়ে যাওয়ার কথা ছিল, তাই না? কিন্তু এখানে একটু টুইস্ট আছে। আচ্ছা, এইটা যে অ্যান্সার মানে কি, এটা যে অ্যান্সার এর মানে কি, এর মানে হচ্ছে 99360 মানে 99336, এই সংখ্যাটাকে 16, 24, 30, 36 সব কিছু দিয়ে ভাগ করা যায়, ভাগ করলে ভাগশেষ শূন্য হয়। ওকে, ভাগ করা যায় মানে কি, ভাগ করলে ভাগশেষ শূন্য হয়। কিন্তু ওরা শূন্য চায়নি। দেখো প্রশ্নে বলছে ভাগশেষ 10 থাকতে হবে, তাহলে এটাকে 10 বাড়ায় দেই। সুতরাং 9 9 3 6 এটার সাথে যদি আমরা 10 বাড়ায় দিই, 10 বাড়াইলে কি হবে 9 9 3 7 0, শিওর? এই সংখ্যাটিকে 16, 24, 30, 36 দিয়ে ভাগ করলে ভাগশেষ 10 হবে। তাহলে আমাদের এটাই অ্যান্সার। উত্তর কি? উত্তর হচ্ছে 9 9 3 7 0। আশা করি সবাই বুঝতে পারছো। সো দেখো এখানে আমি কিন্তু ক্যাজুয়াল ওয়েতে লিখছি, একদম ফর্মাল ওয়ে অ্যাভয়েড করছি। তোমরা জাস্ট স্টেপগুলো বোঝো, আমরা কি কি করতেছি, কেন করতেছি, এটা যেন মাথায় থাকে, ঠিক আছে? এটা মাথায় থাকলেই হবে, আর কিছু লাগবে না। আর এটা কেন বিয়োগ করতেছি, কেন যোগ করতেছি, ভাজক মাইনাস ভাগশেষ, সেটা নিয়ে ক্লাসে বলছিলাম। তোমরা আসলে হচ্ছে মেইন ইয়াটা বোঝো, ফর্মুলাটা বোঝো কিভাবে হয়। আচ্ছা একটু বুঝাই আসো যে কেন আমরা বিয়োগ করলাম। দেখো এখানে 999 এই সংখ্যাটাকে 720 একটা পিওর সংখ্যা, কিন্তু 720 সংখ্যাটা তো চার অঙ্কের না, 5 অঙ্কের না। 720 যদি 5 অঙ্কের হয়ে যাইতো, মানে লসাগুর ভ্যালু যদি 5 অঙ্কের হইতো, তখন আমার আর কোনো কিছু করা লাগতো না, এটাই ডিরেক্ট অ্যান্সার হইতো, এটা আমি বলছি। কিন্তু এটা যেহেতু না স্যাটিসফাই করতেছে না, তখন আমরা ভাগ করছি, ভাগ করে দেখছি এখানে ভাগশেষ হচ্ছে 639 আছে। মানে এই সংখ্যাটা যদি 639 কম হইতো তাহলে 720 দিয়ে ভাগ হইতো। এই জন্য হচ্ছে আমরা কমায় দিছি। কমানো খুব সহজ, কিন্তু বাড়ানোর জন্য হচ্ছে একটু কাহিনী করতে হয়। কমাইতে গেলে খুব সহজে কমানো যায়। যেরকম আমরা এর আগে একটা উদাহরণ দিয়ে বলছিলাম, মনে আছে, যে সম্ভবত এরকম ছিল, 14কে আমি যদি 3 দিয়ে ভাগ করি 14কে, তাহলে এটা হচ্ছে 14, হ্যাঁ আচ্ছা 14কে যদি আমি 3 দিয়ে ভাগ করি তাহলে কি হয়, 12, এখানে 4, এখানে আমার ভাগশেষ 2 থেকে যাচ্ছে। তাহলে 14 যদি 14 না হয়, 14 থেকে 2 অর্থাৎ 2 কম হইতো, 12 হইতো, তখন এটাকে পিওরলি ভাগ করা যেত, 3 12 দিয়ে ভাগ হয়। একই কথা এখানেও 9 9 9 এটা না থাকে 9 9 9 মাইনাস 639 যদি থাকতো তখন ক্লিয়ারলি এটা ভাগ হয়ে যেত। সো এই জন্যই হচ্ছে আমরা ভাগ মাইনাস করছি, যেহেতু এখানে বিয়োগ করার সুযোগ আছে। ওকে, তারপর এই সংখ্যাটা পাইছি, এটাই হচ্ছে আমাদের নির্ণয় সেই বৃহত্তম সংখ্যা যেটাকে এই 16, 24, 30, 36 দিয়ে ভাগ করা যায়। ভাগ করলে ভাগশেষ শূন্য হয়। কিন্তু প্রশ্ন আবার একটা টুইস্ট রাখছে যে ভাগশেষ চাইছে। ভাগশেষ চাওয়ার টিপস এর আগে যখন ভাগশেষ চাওয়ার অঙ্ক একটা আলাদা আছে, ওইখানে টিপস ওটা বলে দিছি যে ভাগশেষ চাইলে ভাগশেষের সাথে 10 আমরা যোগ করব, মানে সংখ্যাটার সাথে ভাগশেষ যোগ করবো। এখানে ভাগশেষ 10 ছিল, আমি ভাগশেষ 10 যোগ করছি, ফলে এটা প্রতিবার ভাগ করলে ওই 10 এক্সট্রা থেকে যাবে, যেটা ভাগশেষ হিসেবে থাকবে। সো এটাই ছিল আমাদের অ্যান্সার। সো এরপরেও কেউ কিছু না বুঝলে সো ইমেল তো আছেই, ইমেল নাম্বারটা আবারও দিই, u2101077 at চুয়েট, ওয়েট আমি একটু চেকও করি, AC, sorry, আচ্ছা এটা লিখে দিলে ভালো হয় মনে হয়, লেখার অপশন আছে এখানে, u2101077@student.ac.bd। Okay, so এখানে হচ্ছে তোমরা ইমেল করতে পারো। এরপর যদি না বোঝো, দাও এখানে একটা চুয়েট লেখা বাদ দিছি। যদি তারপরেও হচ্ছে, আর যদি খুবই এমার্জেন্সি, খুবই জরুরি কোনো কাজ থাকে যে না হলেই হচ্ছে না, তখন আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো। ওকে, 01581280270, বাট খুব বেশি একটা দরকার নাই, তোমরা ইমেল করলেই হবে, আমি ইমেলের অ্যান্সার দিব ইনশাল্লাহ। সো সবাই ভালো থাকো, খোদা হাফেজ।